তামিম বাকিটা বলার আগেই রিমি ওর হাতে থাকা গ্লাস ছুঁড়ে মারে রেনু খানমের দিকে। রেনু খানম কিছু বুঝে ওঠার আগেই গ্লাসটা তার কপালে সজোরে আঘাত করতেই চিৎকার দিয়ে ওঠেন তিনি।
আহ!
নিজের মায়ের চিৎকার শুনে তামিম আর বসে থাকতে পারে না। ছুটে এসে রেনু খানমকে ধরতে নিবে অমনি রেনু খানম বাধা দেয় তামিমকে আর বলে ওঠে।
থাক তামিম চৌধুরী, সরি খান, ধরতে হবে না, ঠিক আছি। কাজের বুড়ি আমি, এটা আমার প্রাপ্য। এনজয় বৌমা, এনজয়। চল রে রীতা।
কথাটা বলে রেনু খানম চলে যায় নিজেদের থাকার ঘরে। বিছানায় বসে আছে রেনু খানম। কপালে কেটে যাওয়া অংশ পরিষ্কার করতে করতে রীতা রেনু খানমকে বলে ওঠে।
মা, আমি আর এখানে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। জি, আমি কিনা কখনো এক গ্লাস পানি ঢেলে খাইনি, সেই কিনা আজ এখানে কাজের মেয়ের মতো পড়ে আছি।
রেনু খানম শুকনো একটা হাসি দেয়, রীতাকে বলে।
এটাই তো ছিল কপালে, বুঝলি? যাই হোক, তোর তো সংসার আছে, জয়ও তোকে ভালোবাসে, তুই চলে যা জয়ের কাছে। কিন্তু মা, ও কি আমায় মেনে নেবে? আমি ওকে তো তেমন ভালোবাসিনি, না করেছি তার মায়ের কোনো সেবা। নেবে তোকে ও মেনে, তুই যা। ভয় হচ্ছে মা, আমি ওখানে গেলে আমার শাশুড়ি এত খুশি হতো যে যতই অসুস্থ থাকুক না কেন আমাকে এটা সেটা বানিয়ে খাওয়াতো, আর আমি কিনা তাকে হিংসা করতাম, তোমাকে তার নামে বানিয়ে বানিয়ে মিথ্যে বলতাম। রেনু খানম অবাক হয়ে বলে, মানে কি মিথ্যা বলেছিলি? আসলে মা, আমি বাসায় থাকার জন্য তোমাকে মিথ্যে বলেছিলাম যে আমার শাশুড়ি খারাপ, খেতে দেয় না, আরও অনেক কিছু। আসলে ওসব মিথ্যা ছিল। আমার শাশুড়ি সবার চেয়ে ভালো শাশুড়ি ছিল, আমাকে মেয়ের চেয়েও বেশি আদর করতো।
রেনু খানম মেয়ের কথা শুনে রাগে থরথর করে কেঁপে ওঠে। ঠাস ঠাস করে রীতাকে থাপ্পড় মেরে চুলের মুঠি চেপে ধরে বলে।
কি বললি তুই? জয়ের আম্মু মানে আমার বিয়াইন ভালো মহিলা ছিল? ইস, তোর কথা শুনে বিয়ানকে কতই না গালিগালাজ করেছি, তার মৃত্যু পর্যন্ত কামনা করেছি আমি। এমনকি রাগের বশে নিজের ছোট ছেলের বউয়ের সাথে জঘন্য আচরণ করেছি। এটা ভেবে আমার মেয়ে তো থাকতে পারেনি শ্বশুরবাড়ি, অন্যের মেয়েকে আমি আমার বাসায় ভালো রাখবো না। ইস, বৌমাকে কতই না আঘাত দিয়েছি শুধুমাত্র তোর এই মিথ্যে বলার জন্য।
রীতা ছলছল চোখে তাকিয়ে থাকে রেনু খানমের দিকে। রেনু খানম আর এক মুহূর্ত দেরি না করে রীতার হাত ধরে বের হয় ঘর থেকে। আর বের হতেই দেখতে পায় তামিম দাঁড়িয়ে দরজার সামনে, হাতে স্যাফলন আর তুলা। রেনু খানম থমকে যায় আর চোখে তামিমের দিকে তাকাতেই তামিম মাথা নিচু করে বলে ওঠে, মা এভাবে কোথায় যাচ্ছ?
সেটা তোকে না বললেও চলবে। তা ঘরের দরজায় লুকিয়ে লুকিয়ে কি শুনছিলি শুনি?
ছি মা, কি শুনবো আমি? আসলে ভাবছিলাম রুমে যাব কিনা, দ্বিধার মধ্যে ছিলাম, তাই এখানেই দাঁড়িয়েছিলাম।
থাক, তোর দ্বিধা তোর কাছেই রাখ। ভেবেছিলাম নাতি নাতনিকে নিয়ে এখানে কিছুদিন থেকে বাসায় যাব, কিন্তু তার হলো কই? নাতি নাতনির কাছে তো তোর শ্বশুর শাশুড়ির সাথে আমাদেরও মৃত বানিয়ে দিয়েছিস। তবুও ছিলাম এটা ভেবেই নাতি নাতনি আমাকে চিনবে, দিদা বলে ডাকবে। তবে বুঝিনি তোরা তো অমানুষ, মাসুম বাচ্চাগুলোকেও সেই অমানুষের মতোই শিক্ষা দিচ্ছিস।
মা শুনবে তো আমার কথা?
চুপ, কোনো কথা শুনবো না আমি। আজ এক্ষুনি আমি তোকে ত্যায্য করলাম। আর তোর বউ রিমিকে বলবি সাবধানে থাকতে, বলা তো যায় না কখন দাবার চাল উল্টে যায়। আজ আমার সাথে যা করলো হয়তো দেখবি একদিন তোর ছেলের বউ তোদের সাথে এমন করছে।
তামিম চুপচাপ মাথাটা নিচু করে আগের ন্যায় দাঁড়িয়ে থাকে। আর রেনু খানম হনহন করে রিতাকে নিয়ে নিচে আসতেই রিতা কিছুটা অবাক হয়ে বলে।
মা, আমরা কোথায় যাব? এভাবে টানছই বা কেন আমায়? চুপ কর, কোনো কথা বলবি না। আর একটা শব্দ উচ্চারণ করলে তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
রিতা চুপ হয়ে যায়। সে জানে মা রেগে গেলে কি করতে পারে, তাই আর কোনো কথা না বলে চুপ থাকে। রেনু খানম একটা অটোরিকশা থামিয়ে রিতাকে বলে।
তোর শ্বশুর বাড়ির ঠিকানা বল তাড়াতাড়ি। কেন মা? চুপচাপ বল।
রিতা রিকশাওয়ালাকে ঠিকানা বলতেই রিকশা চলতে থাকে। রিতা আর রেনু খানম পুরো রাস্তায় নীরব ছিল। 30 মিনিট পর রিতা ও শ্বশুরবাড়ির সামনে এসে চমকে যায়, বাড়িটা ঠিক আগের মতোই আছে। রেনু খানমও রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে রিতাকে বলে।
কিরে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? দ্রুত চল, আর ভেতরে গিয়ে শাশুড়ি আর জামাইয়ের কাছে ক্ষমা চাইবি, মনে থাকবে?
রিতা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দরজার সামনে বেশ কয়েকবার কলিং বেল বাজানোর পর দরজা খুলে দেয় জয়। জয় রিতাকে দেখে খুশিতে লাফিয়ে উঠতে গিয়েও থেমে যায়, মুখটা ভার করে বলে, এখানে এসেছো যে? আমি এখন তোমাকে নিয়ে হানিমুনে যেতে পারবো না, আমার আম্মু খুব অসুস্থ, তুমি আসতে পারো এখন। কথাটা বলে জয় বাড়ির দরজা লাগিয়ে দিতে যাবে, অমনি রেনু খানম রিতার পেছন থেকে বলে,
জয় বাবা, শাশুড়িকে এক পলক দেখবে না? জয় চমকে যায় রেনু খানমকে দেখে আর দ্রুত বলে ওঠে,
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তাই এইভাবে রিতাকে বিদায় করে দিচ্ছ যে?
আসলে আমার আম্মু অসুস্থ, আর রিতা আমার কাছে আসলেই তো ওকে নিয়ে ঘুরতে যেতে হয়, আম্মুকে একা রেখে আমি ওকে নিয়ে কোথাও যেতে পারবো না।
জয়, আমি ভুল করেছি, প্লিজ আগের কাহিনী আর মনে করো না। আমি আর ওসব ঘুরতে যাব না। আমি আমার শাশুড়ির সেবা যত্ন আর সংসার সামলাতে এসেছি।
সত্যি বলছো তো রিতা? কথাটা বলে রিতা জয়ের পায়ে ধরতে যাবে, তার আগেই জয় রিতাকে ধরে ফেলে আর বলে, কি করছো? মা সামনে দাঁড়িয়ে আছে, ভেতরে আসো। আম্মু আসুন ভেতরে। এদিকে জয়ের আম্মু জয়া বেগম নিজের পুত্রবধূকে দেখে বিছানা থেকে লাফিয়ে উঠে বসে। খুশিতে রিতাকে নিজের বুকে মাঝে টেনে নিয়ে বলে।
আহ, আমার মেয়ে এসেছে। হ্যাঁ আম্মু এসেছি। তা তোমার শরীরে এই অবস্থা কেন? ইস, খাওয়া দাওয়া করো না? করতাম রে মা, তবুও সারাদিন বাসায় একা থেকে থেকে মন পচে গেছে। জয়ও থাকতো না, বাসায় একা একদম মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। থাক ওসব বাদ দাও, আমি তো এসে গেছি, আর কোনো চিন্তা নেই। আর এই দেখো তোমার বিয়ান এসেছে আজ।
রেনু খানমকে দেখে রিতার শাশুড়ি বিছানা থেকে উঠে জড়িয়ে ধরেন তাকে। তারপর শুরু হয় দুই বেআইনের নানান গল্প। একসময় জয় এসে রিতাকে নিয়ে কিচেনে চলে আসে। দুজন পাশাপাশি রান্না করছে। এমন সময় জয় হুট করে রিতাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিস ফিস করে বলে, তা এখন জামাইকে খুব মিস করছিলে বুঝি? তা কতদিনের জন্য এলে?
মিস করিনি তোমাকে, তবে তোমার ভালোবাসাগুলো উপলব্ধি করতে পেরেছি বলেই সারা জীবনের জন্য চলে এসেছি।
সত্যি বলছো তো রিতা?
হুম জনাব, তার রাতে কিন্তু আমাদের বাসর, ভুলে যেও না আবার।
বহুত বাসর করেছি হানিমুনে গিয়ে। আজ আমরা সুখ দুঃখের গল্প করব, চলো দেখি দুই আম্মু কি করছে। হাসি ঠাট্টা আর খাওয়া দাওয়া করে রেনু খানম রিতাকেও শ্বশুর বাড়ি রেখে নিজ বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠে। আর গাড়ির লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখেছে জয় আর রিতা অপলক তাকিয়েছিল গাড়ির দিকে। চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ে রেনু খানমের। নিজ বাসার সামনে এসে গাড়ি থামতেই রেনু খানম ভাড়া মিটিয়ে বাসার ভেতরে ঢুকতে যাবে, অমনি চিরচেনা একটা কণ্ঠ শুনতে পায় রেনু খানম।
যাক, অবশেষে আসলে তো রেনু। রেনু খানম দ্রুত পেছনে তাকিয়ে চমকে উঠে জারিফ চৌধুরীকে দেখে। দ্রুত গিয়ে জড়িয়ে ধরে তাকে। জারিফ চৌধুরীও রেনু খানমকে জড়িয়ে ধরে। রেনু খানম স্বামীর বুকে মাথা রেখেই বলে ওঠে,
তুমি দেশে আসলে কবে?
এসেছি আজ 10 দিন হলো।
তাহলে আমাকে বলনি কেন?
বলিনি ইচ্ছে করেই। তোমার সাহস খুব বেড়েছে রেনু, আমাকে না বলে তুমি তামিমের কাছে চলে গেছো।
মাফ করে দিন না, আসলে রাগের মাথায় অমন করেছিলাম। তার রিমির মতো অহনাও কি আপনার সাথে খারাপ ব্যবহার করেছে?
ভেতরে চলো, তবেই বুঝবে। কথাটা বলে জারিফ চৌধুরী রেনু খানমের হাত ধরে দরজার সামনে এসে কলিং বেল বাজাতেই অহনা এসে দরজা খুলে দেয় আর রেনু খানমকে দরজা দাঁড়িয়ে থাকতে দেখে বলে ওঠে, রেনু খানম অহনার মুখ থেকে আম্মু ডাক শুনে অবাক হয়ে তাকায় জারিফ চৌধুরী দিকে।
আম্মু।
তিনি ভাবতেই পারেনি অহনা এত কিছুর পরও তাকে আম্মু বা শাশুড়ি বলে ডাকবে। এমন সময় জারিফ চৌধুরী বলে ওঠে, মা অহনা, আমিও আছি, কিন্তু শুধু আম্মুকে ডাকলে হবে, আব্বুকে ডাকবে কে তবে? অহনা মুচকি হেসে বলে।
আরে আব্বু, তোমাকে তো রোজ ডাকি, আজ না ডাকলে কিছু হবে না। তা আম্মু এভাবে বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরেও আসবে? ইস, দেখেছো বাইরে কত রোদ?
রেনু খানম মাথা নাড়িয়ে ভেতরে এসে সোফায় বসেন আর জারিফ চৌধুরী নিজের রুমে চলে যান অহনা আর তার স্ত্রী রেনু খানমকে একা কিছুক্ষণ রাখতে। অহনা সোজা কিচেন থেকে ঠান্ডা লেবুর শরবত নিয়ে এসে রেনু খানমকে এগিয়ে দিয়ে বলে।
আম্মু, শরবত খেয়ে নিন, ভালো লাগবে, রোদের ভেতর থেকে এসেছেন।
রেনু খানম শুকনা হাসি দিয়ে একবার অহনার মুখের দিকে আরেকবার শরবতের গ্লাসের দিকে তাকিয়ে আলতো হাতে নিজের কপালে কেটে ফুলে ওঠা ক্ষতস্থানে হাত বুলিয়ে অহনার হাত থেকে গ্লাসটা নেন আর একটু একটু করে শরবতের গ্লাসে চুমুক দিতে থাকে। এমন সময় অহনা খেয়াল করে তার শাশুড়ির মাথার ক্ষতটা। কিছুটা বিস্ময় নিয়ে অহনা বলে ওঠে।
আম্মু, কিছু মনে না করলে একটা কথা বলবো তোমায়?
রেনু খানম হাত থেকে শরবতের গ্লাসটা টেবিলের উপর রেখে বলে।
হুম বৌমা, বলো।
আম্মু, আপনার মাথায় ক্ষত হলো কি করে? ইস, সাদা চামড়ার উপর কেমন কালো বৃত্ত হয়ে রয়েছে, মনে হচ্ছে রক্ত জমাট বেঁধে আছে।
রেনু খানম অহনাকে অবাক করে দিয়ে হঠাৎ অহনার একটা হাত ধরে টেনে তার পাশে বসায়। তারপর পরম মমতায় অহনার মাথায় হাত বুলিয়ে বলে।
ক্ষতটা না হলে আমি এখানে আসতাম না, বুঝলি পাগলি?
মানে আম্মু?
থাক, ওসব মানে মানে করতে হবে না। শোন না, তোকে একটা কথা বলা হয়নি।
বলো আম্মু, কি বলবে?